নমস্কার, কসবার একটা ক্যাফেতে আমরা রয়েছি। আমার সঙ্গে আছে রহিম নবী। Mohun Bagan সুপার জায়ান্ট এবং এফএসডিএল কর্মকর্তাদের সাথে গৌহাটিতে মিটিং চলছে। ওখানে একটা র্যালি আছে, পুলিশকে বোঝানোর চেষ্টা হচ্ছে। পুলিশ মোটামুটি একটা সবুজ সংকেত দিয়েছে, ম্যাচ শেষ পর্যন্ত টানাপোড়েনের পর গৌহাটিতেই চলে যাবে। আর আমরা কথা বলে নেব, একটা আমাদের দুঃখ তো বটেই যে এত বড় একটা ডার্বি কলকাতায় হচ্ছে না, কিন্তু কে এগিয়ে আছে বা কে পিছিয়ে আছে, ঠিক কী জায়গায় আছে ডার্বির আগে Mohun Bagan এবং East Bengal?
উম, দেখো, সত্যি কথা বলতে যেহেতু আমি এত বছর ডার্বি খেলেছি তো, এবং সমস্ত ক্লাবের হয়ে East Bengal Mohun Bagan বা Mohun Bagan East Bengal বা মোহামেডান, তো অ্যাজ এ বাঙালি আমার তো একটা খারাপ লাগবেই যে ডার্বি বাইরে চলে যাচ্ছে, এর থেকে খারাপ কিছু হতে পারে না। যেহেতু যে কোনো রিজন হয়তো যাচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ডার্বি কলকাতাতেই মানায়, ডার্বি আদার্স কোথাও মানায় না। বিশেষ করে যা যা একটা ম্যাচের প্রতি মানে একটা দিনের উপরে চব্বিশ ঘন্টার মধ্যে একটা দিনের উপরে বাঙালি দুটো ভাগে ভাগ হয়ে যায় ওই কিছুক্ষণের জন্য, নাইনটি মিনিটস, তারপর আবার এক। এইগুলো একমাত্র কলকাতাতেই পাওয়া যাবে, খারাপ তো লাগবেই।
কালকে East Bengal মাঝখানে খুবই ভালো খেলছিল, অনেকটা ফাইট ব্যাক করে ফিরে এসেছিল, কিন্তু খুব বিচ্ছিরিভাবে হেরে গেছে মুম্বাই সিটি এফসির মধ্যে। অন্যদিকে Mohun Bagan এর ঘোড়া তো ছুটছেই, সুপার জায়ান্ট একদম দারুণভাবে দলটা গুছিয়ে নিয়েছেন। মলিনা যদিও প্রথম দিকে সমস্যা ছিল। এই যে এগারো তারিখের ম্যাচ বাইরে চলে যাবে, কার অ্যাডভান্টেজ? বাইরে খেলা হওয়াটাই কার অ্যাডভান্টেজ?
দেখো, বাইরে ডার্বিতে তুমি আগে থেকে বিচার করতে পারবে না, ডার্বি বরাবরই ফিফটি ফিফটি। তোমার মনে আছে সুভাষ ভৌমিক যখন কোচ হয়ে এলো তার আগে আমরা পর পর হারছিলাম, যেটাতে আমি দুটো একটা সুনীল গোল করেছিল।
এবং ওখানে যে তোমরা Mohun Bagan কে থামিয়ে দিয়েছিলে, টানা দশটা ম্যাচ জিতেছিল আই লিগে, টানা দশটা ম্যাচে এগারো নম্বর ম্যাচে তোমরা হারিয়ে দিলে, তোমার জোড়া গোল ছিল, বাইশে ফেব্রুয়ারি খেলাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা এইটা হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা যদি আমাকে বলো যে অ্যাডভান্টেজ কারা পাবে, দেখো অ্যাডভান্টেজ ডার্বি ম্যাচের তো হয় না, কিন্তু হ্যাঁ যে সমর্থকরা ওখানে কতটা যেতে পারবে তার উপরে ডিপেন্ড করছে। কিন্তু যারা পাগল তারা তো যাবেই, যারা ফুটবলটাকে বাঙালি যারা ভালোবাসে Mohun Bagan East Bengal তারা তো যাবেই। কিন্তু এটা কি, যারা খুব মন থেকে এই ডার্বি দেখার জন্য ওয়েট করে থাকে তাদের জন্য এটা খারাপ যে বাইরে চলে যায়। কিন্তু আমি মনে করি দুটো টিমেরই অ্যাডভান্টেজ যে হয়তো কতটা লোক হবে তার উপর ডিপেন্ড। কারণ ডার্বি মানে তো পঞ্চাশ হাজার এমনি ধরলাম আমি, তারা তো বেশি হবেই। তো এই জায়গাটা আমার একটু খারাপ লাগছে।
অত ক্যাপাসিটি তো নেই গৌহাটি।
হ্যাঁ, কিন্তু অ্যাডভান্টেজ এবার তুমি যেটা বললে অ্যাডভান্টেজ কে পাবে, অ্যাডভান্টেজ এখানে পাওয়ার কিছু নেই। ডার্বি মানেই দেখো সবাই সবাইকে প্রমাণ করার জন্য খেলে। তো আমি মনে করি এখানে নতুন নতুন হিরো তৈরি হয় একটা ম্যাচের উপরে, কে হিরো হবে সেটা কেউ জানে না। তো আমার মনে হয় অ্যাডভান্টেজটা ওরমভাবে বলা মুশকিল।
হুম ইস্ট বেঙ্গলের রক্ষণের অবস্থা খুব একটা ভালো নয়, বিশেষ করে সাইড ব্যাকের প্রবলেম। উল্টো দিকে লিস্টন মনবীরের মতো উইং প্লে রয়েছে, যেই জায়গাটায় তুমি খেলে এসেছো দীর্ঘদিন ধরে, কখনো রাইট হাফ কখনো রাইট ব্যাক।
লিস্টন মনবীর অবশ্যই ভালো প্লেয়ার, কিন্তু যারা খেলবে না অপোনেন্টে বা ইস্ট বেঙ্গলে যারা খেলবে তারাও কিন্তু যথেষ্ট কোচ এই ম্যাচটার উপর ডিপেন্ড করে। কেন বলো তো, যেহেতু এত খারাপ পারফরমেন্স, সমর্থকদের জন্য প্লেয়ারদেরকে বলা হবে যে তোমরা এই ম্যাচটা অ্যাটলিস্ট তোমরা জেতার চেষ্টা করো এবং খেলো। এবং এই ম্যাচে কী বলতো, কেউ কাউকে ছাড়বে না এক ইঞ্চ। তাই আমার মনে হয় যেই খেলুক না কেন ইস্ট বেঙ্গলের সাইড ব্যাক বা লেফট ব্যাক যেই খেলুক না কেন, তারা অবশ্যই তাদেরকে আগে থেকে প্ল্যান করে নেবে যে আমায় কীভাবে আটকাতে হবে। অবশ্যই লিস্টন মনবীরের কথা এই মুহূর্তে তারা ভারতীয় দলে আছে, যে দুটো টপ লেভেলের উইঙ্গারকে আটকাবে, সামনে যে ফেস করবে, যেই খেলুক না, লাখরা খেলুক বা যেই খেলুক, যে নিশু খেলুক, যেই খেলুক, আমার মনে হয়
লাকড়া হ্যামস্ট্রিং হয়ে গেছে, চান্স খুব কম, প্রায় নেই বললেই চলে।
নাহলে জানি না যে সে কতটা কি হয়েছে না হয়েছে, কতটা খেলছে।
কিন্তু সল ক্রেসপো নেই, মাহিত হালাল নেই, সৌভিকের সাসপেনশন কার্ড দেখেছে, তিনটে প্লেয়ার নেই, মাঝ মাঠের সেরা তিনটে প্লেয়ার নেই।
দেখো এখন East Bengal ইস্ট বেঙ্গল টিমটা এখন সত্যি কথা বলতে অবস্থা সত্যিই খুবই খারাপ, কিন্তু এইখানেই তো প্লেয়ারদের পরিচয় যে নিজেকে কতটা মেলে ধরবে মাঠের ভিতরে, এটাই এখন দেখা।
মানে তুমি বলছো ইস্টবেঙ্গল ফুটবলারদের কাছে বিশাল একটা সুযোগ, এই একটা বিশাল মঞ্চ নিজেদের প্রমাণ করে দেওয়ার এবং ভবিষ্যতের কথা ভেবে।
সুযোগ তো অবশ্যই নিজেকে প্রমাণ করার, নিজের প্রমাণ করার, ভবিষ্যতের কথা ভেবে। এবং যে কেউ East Bengal Mohun Bagan বা Mohun Bagan East Bengal, এই ম্যাচ যে কোনো প্লেয়ার চাইবে তার নিজের সেরা ছন্দে থাকতে।
আমরা অমল দত্তকেও দেখেছি সাতাত্তর সালে অঘটন ঘটাতে, আমরা সুভাষ ভৌমিককেও দেখেছি পরবর্তীকালে অঘটন ঘটাতে। কিন্তু অস্কার ব্রুজোর মধ্যে কি সেই কোয়ালিটি আছে? যদিও অস্কার ব্রুজো যে পেপটকটা দিচ্ছেন সেকেন্ড হাফে, দ্বিতীয়ার্ধের প্রথম কুড়ি মিনিট দারুণ খেলছে স্পেন,
দেখো প্লেয়ার তো এটা, দেখো এটা ডিপেন্ড করে পুরো প্লেয়ারের উপর। প্লেয়াররাই তো মাঠে খেলবে, কোচ তো খেলবে না। এবার প্লেয়াররা কতটা এই এই চাপটা নিতে পারে সেটার উপর ডিপেন্ড করছে। চাপ বলে তো কিছু নেই যদি বাইরে চলে গেল, এই যে আগের মতো তো নেই যে এক সপ্তাহ আগে থেকে আমাদের টিকিট দাও, অফিসে গেলে ওখানে টিকিট দাও, সেখানে টিকিট দাও, একটা প্রেশার থাকে, ভাই ম্যাচটা জিততে হবে, জিততে হবে, জিততে হবে। একটা আশি বছরের বয়স্ক মানুষ সে মানে ক্লাবের জন্য আমাদের পা ধরে নিচ্ছে, এগুলো তো আমরা দেখেছি। এই প্রেশারগুলো এখন কোথায়?
সেই আবেগটা নেই বলে কি ভিন রাজ্যের খেলোয়াড়রা এই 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 ম্যাচের গুরুত্ব বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তাদের সময় লাগছে এবং বঙ্গ সন্তান নেই।
একটু একটু অসুবিধা হয়, কেন তারা তো বাইরে বেশি বেরোয় না, তারা তো বাইরে বেশি বেরোয় না। আর লোকাল প্লেয়ার তো অফিস যেতে হয়, পাড়ায় যেতে হয়, দাদার কথা শুনতে হয়, ওর কথা শুনতে হয়। এই জন্যই আজকে ডার্বির ক্রেজ বলো বা আমাদের আপকামিং বাঙালি প্লেয়াররা যারা আসছে না, তারা একটু হলেও থিতিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, তোমাদের মতো অফিস যেতে হচ্ছে না, যা কিছু বিপ্লব তখন ফেসবুকে হয়, ফেসবুকের কিছু কমেন্টস নিশ্চয়ই তাদের কতটা তাতিয়ে দিতে পারে। তোমাদের কাছে যেরকম তুমি বললে একটা মর্ম স্পর্শ করেনি যে একজন এই ম্যাচটা জেতার জন্য একটা আকুতি, আশি বছরের একজন বৃদ্ধ তোমার পা জড়িয়ে ধরছে, তোমার নিজেরও খারাপ লেগেছে, এখনো মনে আছে সেই দৃশ্য আমরা দেখেছিলাম গাছতলাতে।
হ্যাঁ থাকে।
হ্যাঁ, এগুলো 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 কি বলতো, আবেগ ক্লাবের প্রতি। কেন তারা জানে আমরা যদি এই ম্যাচটা Mohun Bagan এর কোনো সমর্থক যদি দেখে এই ম্যাচটা যদি আমি হেরে যাই তো পাড়ায় মুখ দেখাতে পারবো না, East Bengal এর কেউ যদি হেরে যায় সেম হবে <laughs> না থাকলেও কিন্তু ওই যে পাশের বাড়ির সাপোর্টারটা তো আছে, সাপোর্টার তো আছে, সাপোর্টারদের মধ্যে একটা চাপ তৈরি হয়।
কিন্তু এখন তো পাশের বাড়ির ছেলে নেই, দুটো তিনটে ছেলে, এইখানে শুধু শুভাশিস বসু, সৌভিকও নেই। তুমি বলছো বাইরে হলে কেউ ফ্রি মাইন্ডে খেলতে পারবে, এবং এখানে যারা একটু চাপে থাকা দল
ফ্রি মাইন্ড খেলবে, কোনো ঝামেলা নেই, কোনো প্রেশার নেই। এবার একটা ম্যাচের জন্য কত লোক যাবে তুমি বলো না, অত দূর।
বেশি বেশি দূর যাবে না। এটা East Bengal এর কি অ্যাডভান্টেজ সেদিক থেকে?
অ্যাডভান্টেজ এমনি করে বলা যাবে না।
খেলবে।
দেখো Mohun Bagan যথেষ্ট ভালো টিম, যত ভালো ওদের খেলছে তার থেকে রিজার্ভ দেখো তুমি অনেক স্ট্রং। কিন্তু এখানে কি বলতো, ডার্বি এমন একটা গেম নয়, আমি মনে করি বরাবরই যে যে কোনো সময় বাজি উল্টে যেতে পারে।